Viewers, Rajibul Hossain পরিচালিত ঊনাদিত্য নামের সিনেমাটি বিভিন্ন চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হলেও মুক্তি পায়নি সিনেমা হলে। অবশেষে ৮ বছর পর ঊনাদিত্য প্রেক্ষাগৃহে মুক্তির পরিকল্পনা করছেন নির্মাতা। সম্প্রতি অনলাইনে প্রকাশ পেয়েছে ছবিটির ট্রেইলার। এতে অভিনয় করেছেন রুনা খান সহ অনেকে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
অরুণ ছাড়া তোর মুখে তার কোনো কথা নাই, সারাদিন খালি অরুণ অরুণ অরুণ।
এগুলো সব অরুণদার জমি।
রীতিমতো ধনী লোক।
২০০৮ সালে ভারতের গোয়ায় অনুষ্ঠিত সাউথ এশিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার হয়েছিল ঊনাদিত্য সিনেমার। গত বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ঊনাদিত্য মুক্তির ইচ্ছার কথা জানান পরিচালক। এতে অভিনয় করেছেন রুনা খান, সমু চৌধুরী, মাহদি মইনুল, রাকিবুল হোসেন, জয়রাজ, নওশের রানা। রাজিবুল হোসেনের ঊনাদিত্য বাংলাদেশের ডিজিটাল মাধ্যমে নির্মিত প্রথম দিকের সিনেমা। সম্প্রতি নতুন করে রিমাস্টারিং করা হয়েছে ছবিটির। দর্শক এখন ঊনাদিত্য সিনেমাটি 5K রেজুলেশনে 5.1 ডিজিটাল ডলবি সাউন্ড সিস্টেমে উপভোগ করতে পারবেন। সম্প্রতি ছবির ট্রেলারটি প্রকাশ করা হয়েছে AIMC Bangladesh নামের ইউটিউব চ্যানেলে। সো ভিউয়ার্স, চাইলে এবার সিনেমা হলে দেখতে পারেন ছবিটি।